নমস্কার বন্ধুরা, আমি আজকে putaier rannaghar আমাদের একটা জলখাবার, আজকে যে জলখাবার খাবো সেই তার তরকারি তোমাদের দেখাচ্ছি। তোমরা সব ভালো আছো তো? এবার দেখো আমি আলুটাকে একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। কি কি লাগছে দেখো, আলু, কাঁচা লঙ্কা, হিং, নুন, কালো জিরে, একটু মিষ্টি চিনি আর সর্ষের তেল। এই দিয়ে আমাদের জলখাবারের তরকারিটা করব। আর তোমরা দেখতে থাকো, শুধু একটু প্রেশার কুকারে জল দিয়ে, প্লেন জল দিয়ে একটু আলুটা সেদ্ধ করে নেব, নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। এবার প্রেশারে আলুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে কিছু নেই, জল দিয়ে শুধু আলুটা সেদ্ধ করে এবার আমি প্রেশারটা আটকে দিচ্ছি, দিয়ে একটা সিটি হলেই আমি নামিয়ে দেবো। আচ্ছা, এবার কড়াটা বসিয়েছি, বসিয়ে এতে আমি তেল দিচ্ছি, দু চামচ তেল দিলাম, দিয়ে এতে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে এটাকে একটুখানি নেড়ে, এই প্রেশারে আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, এই আলুটা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি এটাকে নেড়ে নিলাম, নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, আর তারপর আবার একটুখানি নেড়ে নিলাম, নিয়ে এর মধ্যে নুনটা দেব। নুন দিলাম, একটুখানি সামান্য একটু চিনি দিলাম, এক ফোঁটা চিনি দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে এর মধ্যে এই জলটা দিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি হিং দিচ্ছি, একটু হিং দিলাম। ব্যাস আমার তরকারিটা হয়ে এলো। এটা একটু ফুটে উঠলে আমি নামিয়ে দেবো, নামিয়ে একটুখানি সামান্য ঘি দেবো, তাহলেই হয়ে যাবে। এটা দেখো হয়ে গেছে। এর মধ্যে এখানে একটুখানি আমি ঘি দিচ্ছি। হুম, এবার আমার এটা হয়ে গেছে। আমি তরকারিটা, আলু চোখাটা নামালাম। এটা আমি যেভাবে করলাম এইভাবে করে দেখো, তোমাদের যদি ভালো লাগে খেয়ে তাহলে তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে আর পাশে থাকবে।